এগুলো কি ফল? এগুলো হলো আশফল। আশফল কোন দেশে এগুলো? থাইল্যান্ড। থাইল্যান্ডের আশফল। এগুলো কত করে বিক্রি করেন? কেজি 550। কেজি 550। এখানে কতটুকু আছে? 1 কেজি? 1 কেজি হয়, কম হয়, বেশি হয়। হ্যাঁ ভিউয়ার্স, 550 টাকা, 550 টাকা করে কেজি। আর এটা কোন দেশে? এটা সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা কি এটা? এটা হলো পেয়ার ফল বলে, পেয়ার ফল। এগুলো কেজি কত করে? 280, 280 টাকা কেজি। আর এটা কি ফল? ডুরিয়ান। ডুরিয়ান কোন দেশে এটা? মালয়েশিয়া। মালয়েশিয়ান ডুরিয়ান ফল না? এটা কত করে পিস? কেজি 900 টাকা, কেজি 900 টাকা। আর এগুলা কোন দেশে? এই পিয়ালি পার্সিমন, পার্সিমন ইটালি, ইটালি পার্সিমন ফল দেখতে পাচ্ছেন। এটা কত করে বিক্রি করে? কেজি 700, 700 টাকা কেজি। আর এগুলো কি বড় বড়? এটা চায়না জাম্বুরা, চায়না জাম্বুরা। হ্যাঁ ভিউয়ার্স, চায়না জাম্বুরা দেখতে পাচ্ছেন। কীভাবে বিক্রি করেন এগুলো? 250, 250 টাকা কেজি। আর ড্রাগন ফল কত করে এগুলো? দেশি ড্রাগন কেজি 400 টাকা, দেশি ড্রাগন ফল 400 টাকা কেজি। আর এগুলো কোন দেশে? এটা নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের কিউ ফল না? এগুলো কত করে? 800 টাকা কেজি, 800 টাকা পার কেজি। আর এগুলো কি? রামবুতান, রামবুতান। এগুলো কত করে? কেজি 900, কেজি 900 টাকা কেজি। আর কালো এগুলো কি? আলু বোখরা, কাঁচা আলু বোখরা, কাঁচা আলু বোখরা না? বিয়ার্স, কালো কাঁচা কোন দেশের এগুলো? এটা হলো আমেরিকান, আমেরিকান কাঁচা আলু বোখরা। এগুলো কত করে বিক্রি করে? কেজি 700, 700 টাকা কেজি। এই কমলাগুলো কি কোন কোন দেশের? সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকার কমলা। কত করে বিক্রি করে এগুলো? 280 টাকা কেজি, 280 টাকা কেজি। আর এই কমলাগুলো কত করে? বড়গুলো একই দাম, 280 টাকা করে। আর এগুলো কি ফল? এগুলো হলো মাঙ্গিস ফল। মাঙ্গিস কোন দেশের এগুলো? মালয়েশিয়া, মালয়েশিয়ান মাঙ্গিস ফল। কত করে এগুলো? কেজি 700, 700 টাকা পার কেজি। আর এগুলো কোন দেশের? এটা থাইল্যান্ডের, থাইল্যান্ডের ড্রাগন ফল। এগুলো কত করে? কেজি 600, 600 টাকা। আর খেজুর কত করে? কেজি 500 টাকা মিশরের, মিশরের খেজুর না? 500 টাকা কেজি। আর এগুলো কি? তিন ফল, তিন ফল, তিন ফল কত করে? কেজি 1600, 1600 টাকা। আর এগুলো কি? আজুয়া খেজুর, আজুয়া, আজুয়া কত করে? আজুয়া 1200 টাকা কেজি। আর উপরে এগুলো আমসত্ত্বগুলো মিশরের আমসত্ত্ব, মিশরের আমসত্ত্ব কত করে? এখানে প্যাকেট 400 টাকা, 400 টাকা। প্যাকেটে কতটুকু আছে? 300 গ্রাম, 300 গ্রাম 400 টাকা। কোন জায়গার এগুলো? থাইল্যান্ডের আপেল বড় বড়, একটা কি আধা কেজি হয়? 400 গ্রাম, 400 গ্রাম, 300 গ্রাম ওজন। এগুলো কত করে কেজি? 250 টাকা কেজি থাইল্যান্ডের আপেল। আর লাল আঙ্গুরগুলো কত করে? 320 টাকা কেজি। আর এগুলো 400 টাকা। আর এগুলো কত করে? নাশপাতি 220 টাকা পার কেজি। আর বড় যে আনারগুলো আছে এগুলো কেজি কত করে বিক্রি করেন? 400 টাকা কেজি। আমি তাহলে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।